প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা 2 এর সেশন নাম্বার 4 নিয়ে আলোচনা করব, ডিজিটাল উপহার তৈরি। সো আমাদের এই পুরো শিখন অভিজ্ঞতা মিলেই কিন্তু একটা ডিজিটাল উপহার তৈরি করার জন্য বলা হচ্ছে, এবং এই রিলেটেড তোমরা একটা দলীয় কাজও করেছো গত সেশনগুলোয় আর কি, একটা দলীয় কাজ দেওয়া ছিল, একটা একক কাজ ছিল। তো আজকে সেশনে আমরা শুধুমাত্র উপহার তৈরি করব। শিক্ষকের সাহায্য নিয়ে আমরা শ্রেণীকক্ষের মধ্যে কম্পিউটার ল্যাব কিংবা বিদ্যালয়ের মাঠে কাজগুলো করতে পারি। তো দেখো, গত সেশনটায় কিন্তু বলা হয়েছিল যে তোমরা চাইলে একটা লেখা লিখতে পারো, ছড়া লিখতে পারো, তোমরা চাইলে একটা কি করতে পারো, একটা আর্ট তৈরি করতে পারো, ছবি আঁকতে পারো, তোমরা চাইলে একটা গান বা ছন্দ লিখতে পারো, তোমরা চাইলে একটা ছবি বা ভিডিও তৈরি করতে পারো, তোমরা চাইলে কি করতে পারো, একটা ছবির সাথে একটা অডিও লাগিয়ে অথবা কয়েকটা ছবির সাথে এক অডিও লাগিয়ে একটা প্রদর্শনী তৈরি করতে পারো। এটা হচ্ছে তোমাদের সেশন নাম্বার 4। এবং সেশন নাম্বার 5-এ কি বলা হয়েছে দেখো, সেশন নাম্বার 5 হচ্ছে উপহার চূড়ান্ত উপস্থাপনা, অর্থাৎ উপহার বানানোর শেষে আমরা কি করব, শ্রেণীতে সবার সামনে যে উপস্থাপনা করব সেই বিষয়টা। তো আজকের সেশনে আমরা কে কি উপহার বানালাম তা শ্রেণীকক্ষে উপস্থাপন করব, আর অন্য দলের উপহারগুলো আমরা কেমন লাগলো তা মূল্যায়ন করব। সহপাঠী মূল্যায়নের জন্য তোমাদেরকে একটা ছক দেওয়া হয়েছে। দেখো, এই ছকে তোমরা কি করবা, একটা মূল্যায়ন করবা। সে মূল্যায়নটা কিভাবে করবা দেখো, তো দেখো মূল্যায়নটা এইভাবে হবে যে দলের নামের ক্ষেত্রে হচ্ছে তোমরা এই জায়গায় হচ্ছে তোমাদের আলাদা আলাদা দলে যে ভাগ করে দিবে শিক্ষক, সেই দলগুলোর নাম দিবা। তোমরা ফলের নাম দিতে পারো, তোমরা ফুলের নাম দিতে পারো, তোমরা রঙের নাম দিতে পারো, অথবা তোমরা মানে প্রাণীর নাম দিতে পারো। সো এখানে হচ্ছে একটা হচ্ছে কি আমি দিয়েছি গোলাপ, এবং দলের কাজটি যে কারণে ভালো লাগছে এইখানে হচ্ছে আমাদেরকে লিখতে হবে যে এই দলের কাজগুলো আমার কেন ভালো লেগেছে, আমার কেন তাদেরকে পছন্দ হয়েছে। তো দেখো গোলাপ দল তারা কি করেছিল, তারা অনেক ভালোভাবে গুছিয়ে করেছে কাজটা, কি অনেক ভালোভাবে গুছিয়ে সুন্দর করে করেছে, তার কারণে কি তাদেরটা আমার ভালো লাগছে। এরপর জবা, তাদের উপস্থাপনাটা সুন্দর হয়েছিল, অর্থাৎ তারা সবার সামনে যে উপস্থাপন করছে তাদের উপস্থাপনাটা কি হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল অন্যান্যদের তুলনায়। এরপর কমলা, তাদের লেখার ধরন সুন্দর হয়েছিল। হলুদের ক্ষেত্রে কি তাদের অঙ্কন করা চিত্রটি সুন্দর ছিল। নীলের ক্ষেত্রে কি তাদের বন্ধুত্বপূর্ণ আচরণ ভালো লেগেছিল। তাহলে এইগুলো হচ্ছে তাদেরকে, অর্থাৎ প্রত্যেকটা দলের কোন কোন জিনিসটা আমার ভালো লেগেছে, তাদের কাজের কোন জিনিসটা ভালো লেগেছে তা এখানে তুলে ধরতে হবে, ঠিক এইভাবে যেভাবে আমি দেখালাম।
সো তোমরাও এইভাবে তুলে ধরবা তোমাদের অ্যাসাইনমেন্টটিতে যা দেওয়া হয়েছে। আমাদের উপস্থাপনা শেষ হলে শিক্ষক সহায়তায় আমরা আমাদের লক্ষ্য দলকে উপহারটি পৌঁছে দেব ইমেল অথবা পেন ড্রাইভের মাধ্যমে অথবা নিজে গিয়ে। এরপর হচ্ছে অভিভাবকের মূল্যায়ন। আমরা আমাদের কন্টেন্টটি আমাদের অভিভাবককেও দেখাবো। কন্টেন্টটি বাড়িতে নিয়ে অভিভাবককে দেখানোর সুযোগ না থাকলে আগামী অভিভাবক সভায় যখন অভিভাবক বিদ্যালয়ে আসবেন তখন শিক্ষক কন্টেন্টগুলো অভিভাবককে দেখাবেন। অভিভাবককে দেখানোর পর তিনি কন্টেন্টটি পছন্দ করলে নিচের তারকা ভরাট করবেন। খুব বেশি পছন্দ হলে 3 তারকা, মোটামুটি হলে 2 তারকা, আর আরও উন্নত প্রয়োজন হলে উন্নত প্রয়োজন আছে বলে মনে করলে একটি তারকা ভরাট করবে। এই যে এই স্টারগুলো কি করবে, ভরাট করবে। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি সেশনটা ভালো লাগে ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, কারণ আমরা আমাদের ফেসবুক গ্রুপে বিভিন্ন ধরনের সলিউশন, আমরা বিভিন্ন ধরনের তোমাদের শিক্ষামূলক কন্টেন্ট সেখানে দেই। তো অবশ্যই যুক্ত হও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে।